আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু, welcome back আরেকটা নতুন ভ্লগে। আর কালকেই আমাদের কলেজ খুলে যাচ্ছে, যার কারণে আর ভ্লগ করার সুযোগ হবে কিনা বুঝতেছি না, তাই আজকে ভালো একটা ডেইলি ভ্লগ করেই ফেলি। আর এখন বাজে হলো সকাল কয়টা, উল্টা করে দেখে কিছু বুঝিও না, চল্লিশের মতো বাজে আর কি। এখন নাস্তা খাবো সকালে, খাইয়া জিমে যেতে হবে। চলো আজকে ডেইলি ব্লগটার সাথে থাকো। আর আজকেও শহরে যাওয়া লাগতে পারে, not sure, যে বই কেনা লাগবে তো যাইতেও পারি, কিন্তু বাইরে বৃষ্টি হইতেছে, আকাশ মেঘলা। তো চলো এখন খাইতে যাবো, নাস্তা খাওয়া।
এইটা হলো সকালের নাস্তা। এটা কি দিছে? ওস্ট, ফাউল জিনিস। ইয়াতে যাওয়ার আগে এগুলো ছাড়া আর অন্য কিছু খাইয়া যাওয়া খুব একটা প্রেফার করবে না, কারণ পেট চাপ পড়ে পেটের উপর প্রচুর। তখন তাড়াতাড়ি নাস্তাটা খাই, তারপর বাড়িতে হবে।
আজকে পরিবেশটা সেই কয়েকদিন তাপদাহের পরে যে বৃষ্টি শুরু হয়েছে না ভাই, কালকে সারাটা দিন বৃষ্টি করছে। আজকেও মনে করো যে সকাল থেকে যে জি শুরু হয়েছে।
দিনে আমার বাইরে যেতে একদমই ভালো লাগে না, কিন্তু তারপরে যাওয়া লাগবে, কিচ্ছু করার নেই।
নাইস, খুব সুন্দর। যেমন দেখো অনেক সুন্দর চমৎকার নদী এবং মাঝখান দিয়ে নৌকাগুলো পারি হচ্ছে, খুব সুন্দর লাগছে। ঢেউ আসছে নদীর তীরে, সেই লাগছে সেই।
তো জিমে চলে আসছি, আর এখানে যেহেতু বাহির থেকে সাউন্ড আসতেছিল, মিউজিকের সাউন্ড, যার কারণে ভয়েস দিতে পারি নাই। তো হালকা পাতলা ভয়েস ওভার দিয়ে দিলাম এখান থেকেই, আর কিছু দেখার নাই। এবার কয়েকটা সিনেমেটিক দেখো, তারপরে জিম থেকে চলে যাবো।
আজকের মতো জিম এখানেই শেষ। এখন বাহার দিকে যাবো, বৃষ্টি পড়তেছে, রাস্তার মধ্যে কথা বলবো না।
সকালের নাস্তা রাউন্ড টু। এটা হলো ভারী নাস্তা, এটা হলো হালকা নাস্তা করে গেছিলাম, যদিও বা এখন বারোটা বেজে গেছে, তারপরে এখন সকাল নাস্তা করতেছি।
বাহিরে চলতেছে ঝিরিঝিরি বৃষ্টি আর ঘরে চলতেছে এই যে সেই লুকটা সেই না খিচুড়ির। তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে মজাই কুছ और হ্যাঁ। খিচুড়ি রান্না হোক, গোসল করে নামাজ পড়ে আসি, তারপরে দুপুরে খাবার খাইতে হবে। খালি খাওয়ার উপরে আছে ভাই, ঘরের মধ্যে বসে থেকে কোনো কাম নেই, খাওয়া ছাড়া কি করার আছে। গোসল করা শেষ, এখন যাবো নামাজটা পড়ে আসি। আর আজকে তেমন কোনো আর কাজ নাই, দেখতে পারতেছি বিকালবেলা পর্যন্ত কি করে আল্লাহ জানে। শহরে যাওয়ার কথা ছিল, বাট আমার বাপে নিষেধ করে আজকে যাইতে। বৃষ্টি যদিও বা এখন নাই, বাট আকাশ মেঘলা। চল নামাজ থেকে আসি। নামাজ পড়ে বাইরে গেছি আর এখন একটু সিনেমেটিক শর্ট দিয়ে নিতেছি। সিনেমেটিক শর্ট দেখতে থাকো আর আমি ততক্ষণ বাইরে যাবো।
কোনো এক বাদলা দিনে।
পরীক্ষা যাওয়ার পর থেকে আমি খালি মোবাইলের মধ্যে এই রিলস দেখে দেখে সময়টা খাইতেছি, আর কোনো কাম নাই আমার। সারা দিন ধরে ফেসবুকের রিলস, ইউটিউবের রিলস টানতে টানতে আমার দিন শেষ। আর মাইনষে কইয়া উড়ায় ফেলায় যে আমি পড়তে পড়তে ভেঙে গেলাইতেছি। পরীক্ষার সময় হালকা পাতলা কিছুটা পড়ছিলাম, বাট তারপর থেকে পড়ালেখা চাঙ্গে, আর আমি ভাসতেছি কি এই যে গাঙ্গে। দিনে আর কতক্ষণ মোবাইল টিপা যায়, তাই ভাবলাম যে একটু নোট টোটো করে ফেলাই। এই যে ফালতু জিনিসপত্র কতগুলা, এমন মেজাজ খারাপ করে পরীক্ষার হলে যে সব ভুলে যায় যা। আর এটা রুটিন আছে এখানে, এগুলো নোট করে রাখতে হবে। আর ফোনে চার্জ নাই, এই ফোনও চার্জে লাগানো আর এটাও চার্জে লাগানো পাওয়ার ব্যাংকের সাথে। আমি মিস্টার চার্জ দিয়ে রাখছি। তো হ্যাঁ, কিছুক্ষণ নোট করব। আর যেহেতু প্রায় বিকাল হয়ে গেছে, বিকালবেলা বাইরে যেতে হবে মনে হয়, যদি বৃষ্টি একটু থামে তো একটু আকাম করে নেই।
ওরে ত্রিকোণমিতির বাচ্চা। এখন বাজছে বিকাল ছয়টা। চাইছিলাম আরো আগে আগে বাড়িতে, বাট লেট হয়ে গেছে বাড়িতে। তো চাইছিলাম সিভিল যাবো, বাট যেহেতু সন্ধ্যা হয়ে আসছে আর আকাশের অবস্থাও অনেক বেশি চমৎকার, তার কারণে এখন আর সিভিল যাওয়া হবে না। এখন আমি সম্ভবত আমাদের জাতীয় জেটিতে যাব। তো চলো আজকে সাইকেলটা নিয়ে বেরিয়েছি। সবার সাইকেল, আমার সাইকেল তো নষ্ট, আর সাইকেল চালাতেছি প্রায় দুই মাস পরে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, বৃষ্টি শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি জেটি থেকে ঘুরে চলে আসতে হবে। ও চলে আসছি। আও what a view. আগে সাইকেল তো নামি, তারপরে ভিউ দেখা। হলো এখানকার অবস্থা, চারপাশে কেউ নাই, শুধু আমি আর আমার ভাইয়ের সাইকেল। আমার সাইকেল না, আমার ভাইয়ের সাইকেল। তো যাই হোক, এখন একটু সিনেমাটিক দেখো, এমনি তো বহুত দেখলাম। ওয়েদারটা কিছুটা এরকম যে এইদিকে হলো একটু একটু রোদের আভাস দেখা যাবে মনে হচ্ছে একটু পরে, মাঝখানের দিকটাতে একটু অন্ধকার আছে, এই পাশে একটু ধোঁয়া ধোঁয়া একটা ভাইব আছে, এই পাশে বৃষ্টি হইতেছে, আর এই পাশে পুরো কালো হয়ে আছে। এই হলো অবস্থা। কি ভাই, এটা জন্য লাফাইতেছে, ফুল পিনিক আছে, ফুল পিনিক। দে দে মারি দে মারি দে। ওফ ওয়েদারটা সেরা, বাট আমি একা, এই আর কি। আমি একা না, ওই যে আমাদের কাকা খাড়া আছে। আনসার কাকা, কি খবর? তো আর কিছু করে এখানে স্টে করবো, তারপরে বাই বাই।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পরাইয়া।
দেখতে দেখতে অনেক মানুষ চলে আসছে এখানে। আর আকাশটার অবস্থা সেরা হয়ে গেছে পুরা একশো একশো, যদিও বা এদিকে এখনো অন্ধকার আছে। আর এই জাহাজটা তো আস্তে আস্তে কি লেগে আসতেছে এটি তো বুঝলাম না এখন। যাই হোক, আকাশটা সেরা, এখনই যাবো গা। সাড়ে ছয়টা বেজে গেছে প্রায়। আর এই যে ওয়াটার, বিউটিফুল ওয়াটার। অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, এখন সময় হলে ব্যাক করার। মাগরিবের আজান দিয়ে দিবে, আর পাঁচ ছয় মিনিট মতো বাকি আছে। আর এই তো পিছনের ভিউ, এখন এক পাশ অন্ধকার এক পাশ আলোকিত। আমি এখন যাবো গা। তো আর কিছুক্ষণ পরে ব্লগটা এন্ড করে দেবো, মেবি রাত্রেবেলা একটু পরেই, মানে রাত হওয়ার একটু পরেই। তো দেখতে থাকো। একটা সময় আমিও ফুটবল খেলতাম, বাট সেই সময়টা অনেক পুরাতন হয়ে গিয়েছে। ক্রিকেট খেলা শুরু করার পর থেকে আর ফুটবল খেলাই হয় নাই। আর রাস্তা কতটা এরকম, অর্ধেক পানি অর্ধেক শুকনা, আর মাঠের মধ্যে পানি আছে। আর আকাশটা এখন এরকম আছে। আর আমি আছি আমার সাইকেলে। চলো মসজিদের দিকে যাই। আহ, সেই রাস্তা, বেশি জোরেও চালাইতে পারতেছি না, পেছন দিয়ে পানি উঠবে, মাঠঘাট নাই, ফালতু সাইকেল। তো ক্যামেরার সামনে আসলাম আফটার এ লং টাইম, কারণ হলো বিকালের পর থেকে আর ক্যামেরার সামনে আসা হয় নাই। আর এখন অলরেডি রাত সাড়ে দশটা বাজে। তো আজকে ব্লগ এখানে এন্ড করে দেবো। আর যেহেতু হাতে কন্টেন্ট ওরকম নাই, এর জন্য এরকম ডেইলি ব্লগ করা লাগতেছে আর কি, কিছু করার নাই। আর ভাবতেছি সপ্তাহে দুইটা করে ভিডিও দেওয়ার ট্রাই করবো রেগুলার। জানি না কতটুকু রেগুলার হতে পারবো, কারণ হলো প্রেশার বেড়ে যেতেছে পড়ালেখার। যদিও বা আজকে সারাদিনে এক ফোঁটা পড়ালেখা করিনি, ওই হালকা পাতলা নোট করছিলাম, এতটুকুই শেষ। তো আর ব্লগ বানানোর কিছু নাই আজকে, যেহেতু রাত হয়ে গেছে গা, এখন ভিডিও এডিট করতে বসবো হয়তোবা, অথবা কালকে ভিডিও এডিট করব। দুই দিন লাগবে এই ভিডিওটা আপলোড করতে। তো ভাবতেছি দুইটা করে ভিডিও আপলোড করতে পারি সপ্তাহে, যদি পারি, কন্টেন্ট যদি পাই। সামনে যেহেতু ঈদ আসতেছে, ব্লগ আসবে, সমস্যা নাই। তো আজকের জন্য এতটুকুই। ব্লগ দেখার জন্য thank you, Allah Hafiz.